আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকে আপনাদেরকে দেখাবো আরবের যে মরুভূমি, গহীন মরুভূমি, বিপজ্জনক মরুভূমির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করাবো। তো আমরা আজকে রওনা দিলাম আরবের মরুভূমিতে। এমন একটি মরুভূমিতে আজকে আমরা প্রবেশ করব যে মরুভূমি আজকে অনেক ভয়ানক, অনেক ভয়ানক একটি মরুভূমি দেখার জন্য আজকে রওনা হলাম আমরা গাড়ি নিয়ে। তো আজকে পুরোটা সময় আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এ পথিমধ্যে দেখতে পেলাম একটি ওটের খামার, এটিকে একটু ঘুরে ঘুরে দেখলাম। ওটগুলো অনেক মোটামুটি অনেকটা বড়, কিন্তু বড় হলেও মোটামুটি বাচ্চাই ধরা যায়, বাচ্চা ওটি। এটি হচ্ছে একটি ওটের খামার। তো গাড়ি থেকে নেমে একটু দেখলাম, ভালো লাগলো। তো আজকে কাঙ্ক্ষিত স্থান হচ্ছে আমাদের মরুভূমি, আরবের মরুভূমি। আমরা আবার চললাম মরুভূমির রাস্তা দিয়ে, মেঠো পথ দিয়ে চললাম। এই যে এটা হচ্ছে মরুভূমির ভিতর দিয়ে একটি রাস্তা। তো আমরা আজকে আমাদের জার্নিটা হলো মূলত মরুভূমি ভ্রমণ করা। আজকে আমরা আরবের মরুভূমি ঘুরব। মরুভূমি কতটা ভয়ঙ্কর হয় আমি অনেক শুনেছি, মরুভূমি হচ্ছে অনেক ভয়ঙ্কর একটি জায়গা। তো আজকে ওই ভয়ঙ্কর জায়গাটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমিও ঘুরে ঘুরে দেখব। তো আমরা মরুভূমিতে শুন আগে অনেক আগে শুনেছি যে মরুভূমিতে আপনার সান্ডা পাওয়া যায়। তো আমরা আজকে সান্ডার সন্ধানও করব, দেখব সান্ডা পাওয়া যায় কি না। তো আমরা চললাম, মোটামুটি অনেক দূর আমরা এগিয়ে আসলাম। আসার পর এখন ছোট্ট একটা মরুভূমি আমরা পেয়েও গেলাম, কিন্তু আমাদের কাঙ্ক্ষি কাঙ্ক্ষিত স্থান এটা না। আমরা অনেক ভিতরে প্রবেশ করব, মরুভূমির অনেক ভিতরে আমরা প্রবেশ করব। ভিতরে প্রবেশ করে গহীন মরুভূমিটা আমরা দেখব আর আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব যে মরুভূমি আসলে কতটা ভয়ঙ্কর হতে পারে। আজকে আপনাদেরকে ওইটাই শেয়ার করব আপনাদের সাথে। এই যে মরুভূমিতে মানুষ আসে, অনেক কিছু ফেলে যায়। তো আমরাও দেখতে পেলাম মানুষের ঘরের আসবাবপত্র, খাট, সোফা, তারপর যে অবশিষ্ট জিনিসগুলো থাকে মানুষের, সৌদি আরবের লোকের লোকেদের তাদের সকল সামগ্রীগুলো এই মরুভূমিতে এনে রেখে যায়।
তো এখানে আমরা এই যে এখানে আমরা কিছু ওটও দেখতে পেলাম মরুভূমিতে, মোটামুটি অনেকগুলো ওট আছে দেখতে পেলাম। আমরা মরুভূমির রাস্তা দিয়ে চলছি, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি, মরুভূমির ভিতরে যাব, একদম যেটা নাকি ভয়ঙ্কর মরুভূমি ওইটাতে আমরা যাব। তো মরুভূমির ভিতরে কোনো রাস্তা থাকে না, খুব খেয়াল করে চলতে হয়। যদি আপনার একটু ভুল হয় হয়তো বা আপনার গাড়িটা ফেসে যেতে পারে বালুর মধ্যে। আর যদি এখানে আপনার গাড়ি ফেসে যায় তাহলে আপনার খুবই বিপদ হতে পারে। তো অবশ্যই অবশ্যই খুব সাবধানে আপনারা মরুভূমির রাস্তা পাড়ি দিবেন। খুব খেয়াল করে আপনারা দেখবেন আগে পরে কোনো গাড়ি আসছে কিনা, গাড়ির চাকার কোনো দাগ দেখা যায় কিনা। অবশ্যই ওই গাড়ির চাকার দাগ দেখে তারপর গাড়ি ঢুকাবেন, নতুবা গাড়ি ঢুকালে হয়তোবা আপনার গাড়িটা বালুর মধ্যে আটকে যেতে পারে এবং আপনার খুব সমস্যা হতে পারে। এখানে আপনি এখানে মানুষজন পাবেন না, আপনি এখানে একাই থাকবেন এবং কোনো মানুষের সহযোগিতাও পাবেন না। তো এখানে যদি আপনার গাড়ি বালুতে আটকে যায় তাহলে খুবই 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 আপনার সমস্যা হতে পারে। তো আমরা সামনে আরও কত কিছু ওট দেখতে পেলাম। এই যে ওট, অনেকগুলো ওট এখানে সওয়ার করছে। তো আমরা আরও ভিতরে যাব। সামনে আমরা দেখতে দেখতে পাচ্ছি বিশাল এক মরুভূমি। তো আমরা কাঙ্ক্ষিত স্থান হচ্ছে অনেক ভিতরে যাওয়া। তো আমরা এই যে এখানে অনেক ওট, অনেকগুলো ওট এখানে আছে। এই ওটগুলোকে আপনার সকালবেলা ছেড়ে দেওয়া হয় মরুভূমিতে, তারপর তারা সারাদিন মরুভূমির ভিতরে ঘুরে ঘুরে তাদের পেট ভরলে তারা বাসায় চলে যায়। তো বিশেষ করে ওটের স্মৃতিশক্তি অনেক ভালো, তারা আপনার মরুভূমির যতই গহীনে যাক তারা আবার ঘরে ফিরে আসতে পারে। তো এখানে আমরা একটা মালটা বাগান দেখতে পেলাম। তো মালটা বাগানটা আপনার নষ্ট হয়ে যাচ্ছে, এখানে পানির অভাবে মালটা বাগানটি নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আগে পানি উঠতো সম্ভবত, এখন আর উঠে না। তো আরবের মরুভূমিতে যারা চাষবাস করে তারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণ পানির ব্যবস্থা থাকতে হয়। পানির ব্যবস্থা না থাকলে এখানে চাষবাস করা সম্ভব না। এখানে আগে পানি উঠতো ডিপকল থেকে, এখন আর পানি উঠে না বিদায় এখানে আর চাষবাস হচ্ছে না, পরিত্যক্ত হয়ে গেছে জায়গাটা। তো আমরা এখানে একটা রাস্তা পেলাম, রাস্তা দিয়ে আবারও যাওয়ার চেষ্টা করতেছি ভিতরে।
তো আশেপাশে কিছু গাছগাছালি দেখা যাচ্ছে। এখানে আগে আপনার চাষবাস করা হতো, ডিপকল থেকে পানি উঠতো, এখন পানি উঠে না বিধায় এখানে কোনো মানুষজন নাই, সব ছেড়ে দিয়ে মানুষ চলে গেছে। পানি না থাকলে মরুভূমিতে কোনো দাম নাই। ওই যে দেখেন একটা খেজুর বাগানও নষ্ট হয়ে যাচ্ছে পানির অভাবে। তারপর এখানে একটা বাড়িও করার চেষ্টা করেছিল, এটাও এখন পতিতে পড়ে আছে। এই যে দেখেন পানির অভাবে খেজুর বাগান একদম ধ্বংসের পথে, খেজুর বাগানটা একদম ধ্বংস হয়ে গেছে। পানি এখন আর পানি এখান থেকে ওঠে না, তাই এখানে মানুষজন আর আসে না। এখানে আপনার আমরা আরও চলতে থাকলাম আরবের মরুভূমির রাস্তা দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা বালু কেটে তারপর রাস্তাটাকে করা হয়েছে। যদি আপনারা উনিশ থেকে বিশ হয় তাহলে হয়তো বা আপনার গাড়িটা ফেসে যেতে পারে। অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন মরুভূমির পথে আসলে। এখানে আমরা যেতে যেতে প্রায় আমরা দুই ঘন্টার মতো গাড়ি চালালাম, তারপর আমরা আমাদের কাঙ্ক্ষিত স্থানে আসতে আসতে পারলাম না। তো আমরা আরও যাওয়ার চেষ্টা করতেছি। এখানে আমরা দেখতে পেলাম একটা তেলের পাম্প হচ্ছে, হয়তো বা লোকালে কোনো সময় হবে। এখানে মোটামুটি কিছু ঘর বাড়ি দেখা যাচ্ছে। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত স্থান হচ্ছে আরও অনেক গহীনে যাব। তো আমরা যেতে যেতে যাচ্ছি, শুধু যাচ্ছি। তো এখানে আমরা মোটামুটি অনেকটা কাছে এসে পড়েছি, হয়তো বা আমাদের আর ঘন্টাখানেক লাগবে যেতে আমাদের কাঙ্ক্ষিত স্থান মরুভূমিতে, যেটা গহীন মরুভূমি, যেটা ভয়ঙ্কর মরুভূমি, ওইটা ওইখানে যেতে আমাদের আরও কমপক্ষে ঘন্টাখানেক লাগবে। তো আমরা যাচ্ছি, যাওয়ার পথে আমরা কিছু আপনার বাগান দেখতে পেলাম, ডাইন সাইড বাম সাইডে কিছু বাগান দেখতে পেলাম। কিন্তু এই বাগান বাগানগুলো কোনো কার্যক্রম এখন চলে না, এখানে কোনো ফসল ফলানো হয় না। মরুভূমির বিষয়টা হচ্ছে যতদিন পানি উঠবে ডিপকল থেকে ততদিন এখান থেকে শাক সবজি ফলমূলের আবাদ করা হবে। যখন এখান থেকে আর পানি উঠবে না তখন এটা অকেজো হয়ে যায়, এখান থেকে চলে যায় মানুষ। তো এই যে এখানে দেখা যাচ্ছে দুদু মরুভূমি। আমরা মরুভূমির রাস্তা দিয়ে এখনও এগুচ্ছি আর এগুচ্ছি, এখনও আমাদের কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাতে পারিনি। আমাদের আর অনেক সময় লেগে যাবে।
দেখেন, যদি যত দূর তাকাচ্ছি শুধু বালু আর বালু, মরুভূমি আর মরুভূমি দেখাচ্ছে। হয়তোবা আমাদের কাঙ্ক্ষিত স্থানে আসার সম্ভাবনা অনেকটাই বেশি, আইসা পড়েছি সম্ভবত। তো দেখি আর কতটুকু ভিতরে যাওয়া যায়। আমরা যদি মরুভূমির সামনে ওই যে এখানে একটি পাহাড় দেখা যাচ্ছে, আমরা পাহাড়ের দিকে একটু এগোতে এগোনোর চেষ্টা করছি। তো দেখি পাহাড়টি দেখা যাচ্ছে ছোট, কিন্তু এমনিতে বাস্তবে ভিডিওতে অনেক ছোট দেখাচ্ছে, তো বাস্তবে পাহাড়টি অনেক বড়। তো এখানেও বালু কেটে রাস্তা করা হয়েছে। এখানে অনেক রিক্সি রিক্সি একটা জায়গা, এখানে কোনো আপনার পাকা রাস্তা নেই, মরুভূমির রাস্তা, বালুর রাস্তা, খুব সাবধানে এখানে গাড়ি চালাতে হবে। আমরা পাহাড়ের কাছে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যাওয়া যায় কিনা। এইখানে আপনাদের বিশেষ করে কিছু মরুভূমি যখন ভ্রমণ করবেন অবশ্যই আপনাদের কিছু মাথায় রাখতে হবে, না হলে আপনারা অনেক বিপদের সম্মুখীন হতে পারেন। যেমন এখানে আপনার এই সবচেয়ে বড় বিপদ হয় আপনার বালু, বালুর কারণে হতে পারে। তারপর এখানে আপনারা অবশ্যই নামবেন, মরুভূমিতে নামবেন, খুব খেয়াল খেয়ালভাবে নামবেন, সব জায়গায় নামা যাবে না। তো আমরা একটা রাস্তা পেয়ে গেলাম অবশেষে, রাস্তা দিয়ে আমরা আবার চলছি। সামনে দুইটা পাহাড় দেখা যাচ্ছে মরুভূমির মাঝখানে। তো আমরা পাহাড়ের দিকে আগাচ্ছি। এখানেও আমরা ওট দেখতে পেলাম, কোনো মানুষজন নেই, আমরা কোনো মানুষজন দেখতে পেলাম না, শুধু আমরা ওট, কিছু ওট দেখতে পেলাম। মরুভূমিতে আপনারা মানুষের সন্ধান খুব কম পাবেন, তো খুব সাবধান। আপনারা এখানে আপনাদের হেল্প করার মতো কাউকেই পাবেন না। তো আপনারা এখানে আসলে, মরুভূমির রাস্তায় আসলে বা মরুভূমির ভিতরে প্রবেশ করার চেষ্টা করলে অবশ্যই অবশ্যই সাবধানতা অবলম্বন অবলম্বন করবেন। তো আমরা পাহাড়টার দিকে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি। আমরা নিচের দিকে একটু নামলাম ওই পাহাড়টির দিকে। তো সম্ভবত ওই দিকে যাওয়া যাবে না, অনেক বালু, বালুর কারণে সম্ভবত যাওয়া যাবে না। এই রাস্তাটা অনেক আগলা বালু আছে। তো আমরা গাড়িটা ঘুরিয়ে ফেললাম, গাড়িটা ঘুরিয়ে আমরা আবার রাস্তায় উঠবো। ওদিকে যাওয়া সম্ভব না, আমাদের জন্য অনেক রিস্কি হয়ে যাবে। তো আমরা এত রিস্ক নেওয়া প্রয়োজন মনে করলাম না, গাড়িটা ঘুরিয়ে ফেললাম। তো আমরা আবার রাস্তায় উঠবো, দেখি রাস্তা দিয়ে কোথায় যাওয়া যায়।
তো আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখি কতটুকু যাওয়া যায়। তবে আপনারা দেখেন ডান পাশ বাম পাশে কোনো মানুষের অস্তিত্ব দেখা যাচ্ছে না, শুধু আমরা আছি। তো আমরা যে কতটা বিপদের মধ্যে, যদি আমরা বিপদে পড়ে যাই, আপনারা যে কতটা বিপদে পড়ব এটা আপনারা একটু বুঝতে পারতেছেন যে এখানে কোনো হেল্প করার মতন কেউ নাই, আমাদেরকে যে হেল্প করবে কোনো মানুষজন নাই। এই যে এখানে আমরা আবার কিছু ওট দেখতে পেলাম। মোটামুটি মরুভূমিতে আমরা অনেক ওট দেখতে পেরেছি, মানে ওটই আমরা বেশি দেখতে পেলাম। তো এখানে আমরা নামলাম, এখানে আসবাবপত্র সরঞ্জামই অনেক কিছু দেখতে পেলাম। আরবের লোকেরা এখানে ফেলে রেখে গেছে। তো আমরা একটু ভিডিও করার চেষ্টা করতেছি। দেখেন এখানে পেঁয়াজ, আলু, তারপর অনেক কিছু মোটামুটি আসবাবপত্র অনেক কিছু এখানে রেখে গেছে। তো দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে জুতো, জুতো জোড়া, আমার মনে হয় এখানে কয়েক হাজার জুতো হবে এখানে। দেখেন প্রত্যেকটা জুতো ভালো, প্রত্যেকটা জুতো ভালো। আর এগুলো আপনারা দেখতে দেখতেছেন যে কত পরিমাণ জুতো এখানে ফেলে রেখে গেছে, অনেক জুতো, প্রায় হাজার খানেক জুতো হবে এখানে। বালুর নিচে আরও আছে। তো উপরেরগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমরা আমরা আরবের মেঠোপথ দিয়ে আবার চললাম। তো দেখি মরুভূমির রাস্তা দিয়ে আবার চলতে থাকলাম। ভিতরে আমরা আরও ভিতরে প্রবেশ করব। মরুভূমি একদম আমরা মরুভূমির গহীনে যাব। তো আমরা এখানে একটি সান্ডা দেখতে পেলাম। তো দেখি আমরা এখানে সান্ডাটা আমরা ধরতে পারি কিনা। আমরা এখন নামছি, নেমে যাচ্ছি। তো দুঃখের বিষয়, আমাদেরকে দেখে এই গর্তে প্রবেশ করেছে। অবশ্যই গর্তটা সান্ডার নিজস্ব গর্ত, তো এটার মধ্যে প্রবেশ করেছে। আর যখন একটা গর্তের ভিতরে প্রবেশ করবে তখন আপনারা আর এটাকে ধরতে পারবেন না। তো দেখেন এখানে আমরা একটা সান্ডা দেখতে পেয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় ধরতে পারলাম না, এটা গর্তের ভিতরে প্রবেশ করেছে। দেখেন এখানে আমরা একটা সান্ডা দেখেও পারলাম না ধরতে। এখানে দেখেন চারদিকে সব বালু আর বালু, মরুভূমি, অনেক বিশাল একটি মরুভূমি এখানে।
তো আমরা আবার চললাম, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখি সামনে কি দেখা যায়। আমরা মোটামুটি অনেকটা মরুভূমি ঘোরা শেষ। তো আমরা একটা লোকালয়ের দিকে চলে আসলাম। আমরা প্রায় দুই তিন থেকে চার ঘন্টা ঘুরলাম মরুভূমির ভিতরে। তো এখানে আমরা একটা রাস্তা পেয়ে গেলাম, মোটামুটি মেন রোডের মতো অনেক বড়। এখানে ডান সাইডে দেখা যাচ্ছে একটি গ্রামের মতো। তো এটা হচ্ছে আপনার মরুভূমি থেকে বের হয়ে আমরা এই গ্রামটা দেখতে পেলাম। তো আমরা এখন আমাদের প্রায় ঘোরা শেষ, আমরা অনেক কিছু ঘুরলাম, প্রায় আমরা তিন থেকে চার ঘন্টা সময় দিলাম মরুভূমির ভিতরে। তা আপনাদের সাথে যতটুকু শেয়ার করছি, আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। আর মরুভূমি বা আরবের অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা আমরা দেখি ওইখানে আরেকটি পাহাড় দেখা যাচ্ছে, অনেক বড় বিশাল একটি পাহাড়। তা আমরা এটার দিকে একটু যাওয়ার চেষ্টা করি, দেখি যাওয়া যায় কি না। তবে এই পাহাড়টার মধ্যে যাইতে মোটামুটি অনেকটা আগলা বালু আছে, তো দেখি চেষ্টা করি যাওয়া যায় কি না। তো আমরা আমাদের শেষ এই পাহাড়টি দেখব, দেখার পর আমরা হয়তো বাসার দিকে চলে যাব। তো যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্রকে আপনারা পেয়ে যান। তো আমরা মোটামুটি আমাদের ভ্রমণ শেষ, আমরা এখন বাসার দিকে রওনা দিব। তো পুরোটা সময় আপনারা পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন, সবসময় এই চ্যানেলের ভিডিও দেখবেন। Fazlul Probashi চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রবাস জীবনের অনেক কিছু আপনাদেরকে সাথে শেয়ার করব। সৌদি আরবের মরুভূমি, সৌদি আরবের কালচারগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব আপনাদের কাছে। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা এই আবার চললাম। দেখেন মরুভূমির মধ্যে এই গ্রামটা গড়ে উঠেছে, মোটামুটি মরুভূমির পাশে এই গ্রামটা গড়ে উঠেছে। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ হচ্ছে আরবের লোকেদের বাড়িঘর।
আপনারা এখানে দেখতে পাবেন প্রত্যেকটি বাড়িতেই আপনার বাড়ির বাউন্ডারি থাকবে, বাউন্ডারি এবং গেট থাকবে। তারপর ওদের বাড়ি খুব পরিপাটি গুছানো থাকবে, একটি গেট থাকবে বাড়ির, বাউন্ডারি থাকবে। বাউন্ডারি ছাড়া আপনারা কোনো বাড়ি পাবেন না, প্রত্যেকটি বাড়িতে আপনারা বাউন্ডারি থাকবে। এ দেখেন, এগুলো হচ্ছে আরবদের বাড়ি। এটা মরুভূমির পাশে নতুন একটি গ্রাম গড়ে উঠেছে, তো এটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছি। এ দেখেন, এগুলো হচ্ছে আরবের বাড়িঘর, মরুভূমির পাশে এই গ্রামটা। তো আমরা চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। তো যদি ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা প্রায় মেন রোডে উঠে গেছি, মেন রোডের কাছে চলে এসেছি। আমরা এখন আমরা চলে যাব আমাদের গন্তব্যস্থানে। তো সবাই দোয়া করবেন আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, এই কামনা রেখেই আমরা আমাদের এই ভ্রমণের শেষ যাত্রা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।